আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক অবস্থান করতেছি নতুন হাটের একেবারে হাড্ডিসার গরুর পট্টিতে। আর হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক আজকে চলে আসছি আপনাদেরকে হাড্ডিসার গরুর দাম দর এবং বাজারের সার্বিক পরিস্থিতি তুলে ধরার জন্য। এই যে দেখেন থরে থরে সাজানো আছে হাড্ডিসার গরুগুলো এবং সকালবেলায় কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি এবং সময় বাড়তে বাড়তে কিন্তু হিউজ পরিমাণে আমদানি, এই জায়গাগুলোতে ঢোকা যায় না এরকম একটা আমদানি হয়। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকাল সকাল একটা কেনাকাটা চলতেছে, যে সকালবেলায় দাম দর চলতেছে ইনশাল্লাহ। আর সকালে অনেক ব্যাপারীরা গৃহস্থ থেকে কিনে, আবার অনেক খামারি ভাইরা আছে যারা সরাসরি গৃহস্থদের থেকে কেনার জন্য সকাল সকাল আসে। আমরা একটু দামের ধারণা দেব। এই যে এই পাশেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার গাভী। সালামু আলাইকুম চাচা, বাড়ির না ব্যবসা? বাড়ি। বয়স কি বা? আট দাঁত। আট দাঁত গরু। কত দাম চাওয়া? চাওয়া দাম বিয়াল্লিশ। দাম করে সকাল সকাল কত দূর পর্যন্ত দাম উঠছে? চল্লিশ ভাঙ্গে বিক্রি। আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম পাইছে, চল্লিশ ভাঙ্গেই বেচা বিক্রি। আট দাঁত বয়স। সরাসরি কিনতে আসলে দু চার হাজার টাকা কম বেশি করে এমনি থেকেই পাবেন। এই যে এখানে একটা মাশাআল্লাহ হাড্ডি সার হলেও কিন্তু মোটামুটি স্বাস্থ্যবান। এটা এটা কি বকনা না গাভী? বকনা। কয় দাঁত? আগর। কত নেবেন এটা বা? পঞ্চাশ। চাওয়া দামটা একটু বেশি, কমা কম দিয়ে কি রাখতে চাচ্ছেন? চল্লিশ পর্যন্ত বলে, বিয়াল্লিশ তেতাল্লিশে দেওয়া যায় না? আল্লাহ ভরসা, দেখা যাক। এই যে আরেকটা দাম দর চলতেছে, দাম করে চল্লিশ ভাঙ্গে। দর্শক চলছে দাম দর, চল্লিশ ভাঙ্গে বলে। আসো এ পাশে কিন্তু চমৎকার চমৎকার হাড্ডিসার গরু। এই যে এদিকটা যদি দেখি একটু, বেশ সুন্দর সুন্দর গরু আছে। এ তো আগেই ভয় পাচ্ছে কেন? আরে বাপরে বাপরে বাপ। কয় দাঁত চাচা? বয়স কি? আট দাঁত। আট দাঁতের গাভী মাশাআল্লাহ। চাওয়া দাম কত বা? চাওয়া পঁচপান্ন। আট দাঁতের গাভী এত দাম বেশি? দাম কত কয়? পঁয়তাল্লিশ। দেননি? আরে বাপরে, পঁয়তাল্লিশে তো দেওয়া যায়। আর কে দাম করছে পঁয়তাল্লিশ? তো পঁয়তাল্লিশ দামই হওয়ার চাওয়ার কথা ছিল। চোখ মুখ বন্ধ করে কিছু কিছু গরুর দাম তো চাচ্ছে। ওই যেটা চাই সত্তর, এটা পঁয়তাল্লিশ যদি বলে থাকে তাহলে যে বলছে সে আর জীবনে ব্যাক করবে না। এই পাশে একটা আছে, এই ছোট ছোটগুলো যদি একটু দেখি আমরা, এই পাশে একবারে। ভাই বয়স কি ভাই এটার?
দুটা বা দুটা
মাত্র দুটা, একবারে ছোট বয়সের গরু। কত দাম
দাম এখন
চাচ্ছেন? কত?
পঁচপান্ন হাজার টাকা চাষি, ওটা হবে না,
পঁচপান্ন চাচ্ছেন, হচ্ছে না। পঁচপান্ন তো হবেও না, এটা তো অনেক ছোট গরু, পঁচপান্ন তো হবে না।
না হবে না বা
এখন বর্তমানে চা মানে কত হলে বেচা বিক্রি করার একটা প্ল্যান আছে? আপনি বলেন না, আপনার গরু আপনি তো করবেন না,
এই যে রে কও গরু আমার কিন্তু
আপনার নয়, আপনি বলেন। বড় ভাই আমরা দামটা জানতে চাচ্ছিলাম, উনি তো বলছে যে পঁচপান্ন তো হবে না এই গরু, ঠিক আছে, কিন্তু কমে তো বেচা বিক্রি এটা নিয়ে
চল্লিশ ভাঙে দাম করছে।
চল্লিশ ভাঙে দাম দর করে, চল্লিশের উপর গেলে দেওয়া যাবে। হ্যাঁ, এটা ঠিক আছে বেচা বিক্রি, কিন্তু পঞ্চান্ন কুলায় না। সুস্থ তো, খাবার দাবার খায়। আচ্ছা, বয়স কম সেই হিসেবে মোটামুটি একটা দাম পাচ্ছে। চল্লিশের উপর পালার জন্য বেশ লং টাইম পালতে পারবে। চল্লিশে একটু উপরে গেলে আর কি চিন্তা ভাবনা আছে ওনারা, তবে জানি না উপরে যাবে কিনা। এই পাশে কিন্তু অনেক গরু, হাট বাড়বে সময় কিন্তু সঙ্গে সঙ্গে গরুগুলো আমদানি হবে। এই যে থরে থরে সাজায় রাখছে সব হাড্ডি সার, ডবল বডির গরু দু একটা দাম দর জানি। মাশাআল্লাহ, প্রচুর আমদানি, প্রচুর পরিমাণ আমদানি। এই যে এই যে এই যে এইটা একটু দেখবো। মাশাআল্লাহ। চাচা কয় দাঁত বা বয়স কত? এটা জোয়ান আর এটা দুই দাঁত। বডিতে তো কিন্তু লম্বা চড়া, ডবল বডির গরু যারা খোঁজেন, এই যে হাড্ডি সার কিন্তু ডবল বডি। দাম কত বাবা?
দাম তো সত্তর চাচ্ছি,
চাওয়া দাম সত্তর। হাই রে হাই, এত চাইলে কাস্টমার দাম করবে? কম টম করে কত কি চাচ্ছেন কোন দেখি?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাওয়া, দাম করে সকাল থেকে কেউ কত বলছে চাচা?
দাম করে বলেছে পঞ্চাশ পঁচপান্ন, যেই যেরকম পাও।
সর্বোচ্চ পঁচপান্ন পর্যন্ত পার্টি আছে। আচ্ছা, পঁচপান্ন পর্যন্ত আছে। ষাট ভাঙ্গে বিক্রি নিয়ত নাই, দেখা যাক শেষ পর্যন্ত চেষ্টায়। চাচা ষাট ভাঙে বেচবে না, আর কাস্টমার কিন্তু হাইস্ট পঁচপান্ন পর্যন্ত দাম দর করছে। জোয়ান গাভি, জোয়ান, আট দাঁত, চলছে দাম দর। এই যে এই গরুগুলো কিন্তু দাম দর চলছে, হাড্ডি সার না, এটা কিন্তু মোটামুটি মাংস ধরা আর কি। এই যে এই পাশে কঙ্কাল আছে, কঙ্কাল জোড়া জোড়া, এগুলা কিন্তু আবার অনেক কম দাম, তিরিশ পঁয়ত্রিশে দেওয়া যায়।
আসো চাচা, বাড়ির না ব্যবসা? কয় দাঁত চাচা? আট দাঁত, ছোট ধরের গরু। কত দাম? বাহান্ন। হাই রে হাই, জুয়ান গরু এত দাম?
দাম বাসা দাম
চাওয়া দাম। কয় মন হবে গন্ধনি?
এটা
কয় কেজি? না কাকা, সত্তর তো খাটে না। পঞ্চান্ন ষাট, ষাট কেজি, ষাট কেজির মতো আমার ধারণা আসতেছে।
হ্যাঁ, ওটা ওটা সব
ওই সেটমেট সহ এরকমই আসবে। দাম কত কয় চাচা আজকে বাজারে?
বাজার কম রে বারে, গরুর বাজার
বাজার কম, মানে হাইস্ট বিয়াল্লিশ, আর এক দেড় হাজার বাড়ালে দেওয়া যায়, চেষ্টা করে, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা আরেকটু, মানে আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টার্গেটে আছে না? আর এটা কিন্তু হাড্ডি সার। এটা কয় দাঁত? এটা
এটা জোয়ান জোয়ান জোয়ান
এটা পালার জন্য। আচ্ছা, দাঁত ঠিক আছে তো একবারে? এ রে দিছে। কত নেবেন কোন তো একবারে?
একবারে পঁয়তাল্লিশ দেওয়া।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দেবেন। আচ্ছা, পঁয়তাল্লিশ দিয়ে তো আমার দর্শক কি মানবে কোন? চল্লিশ ভাঙে হয় না এগুলা?
না,
দাম দর কেমন পাচ্ছেন আজকে?
আজকে দাম এখনো কেউ চল্লিশ হাজার কয় নেই।
একটু নিচে আছে, সমান হলে দেওয়া যাবে।
হ্যাঁ, নিচে নিচেই করছে, নিচে।
আচ্ছা দর্শক বন্ধুরা, চল্লিশ পর্যন্ত বাজেট রাখলে এরকম আট দাঁতের গাভীগুলো কিনতে পারবেন আপনারা। মোটামুটি ভালো স্বাস্থ্য লাগানোর জন্য কিন্তু বেটার এগুলো। এই যে, আর হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। সারা বাংলাদেশ থেকে হাটটা ভিজিট করতে পারবেন এবং এখান থেকে আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশ গরু কিন্তু নিয়ে যেতে পারবেন। তো যাদের যাদের প্রয়োজন সরাসরি হাটটা ভিজিট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।